পানীয় জল উৎপাদন ও সরবরাহ প্রকল্পের উদ্বোধন। পশ্চিমবঙ্গ সরকারের পূর্ত দপ্তর, নগরোন্নয়ন এবং পৌর বিষয়ক দপ্তরের আর্থিক সহায়তায় বজবজ ট্রাঙ্ক রোড এবং মহেশতলায় 40 মিলিয়ন গ্যালন পানীয় জল উৎপাদন ও সরবরাহ প্রকল্পের শুভ উদ্বোধন করলেন সাংসদ abhishekbanerjee. অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক দুলাল চন্দ্র দাস এবং বজবজ বিধানসভার বিধায়ক অশোক দেব, জেলাশাসক সুমিত গুপ্ত সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কোনো লোকই হোক, যত বড় নেতাই হোক, যত বড় মন্ত্রী হোক, যত বড় সাংসদ হোক, যেই হোক, তার বিরুদ্ধে দলও নিতে পারে, প্রশাসনও নিতে পারে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনই নিতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলই নিতে পারে। একমাত্র আমরাই নিয়েছি। আপনি সেকেন্ড যদি ভূভারতে খুঁজে আমাকে দেখাতে পারেন, তাহলে আমি নিশ্চিতভাবে মানব যে তৃণমূলের মতো প্যারালাল অন্য আর একটা রাজনৈতিক দল আছে যে মানুষের সমর্থনে বা মানুষের অধিকারের স্বার্থে যারা লড়াই করছে বা বিরুদ্ধে মানুষের অধিকারের স্বার্থে যারা লড়াই করছে তাদেরকে এম্পাওয়ার করছে, আর বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের বিরুদ্ধে যত বড় নেতা মন্ত্রী হোক তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। আপনি দেখাতে পারবেন না। যে বিক্ষোভের ঘটনাগুলো উঠে আসছে সত্যি কি মিথ্যা সে তো পুলিশ বা তদন্তকারী সংস্থা যাচাই করবে। কিন্তু আমি আবার বলছি দ্ব্যর্থহীন ভাষায়, যদি কেউ কোনো রকম অন্যায়ের সাথে যুক্ত থাকে, তৃণমূল কংগ্রেস সরকার এবং রাজ্য পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতম সব ব্যবস্থা গ্রহণ করবে। এবং এই যে অভিযোগগুলো উঠছে, আমি প্রশ্ন করতে চাই, আমি ধরে নিলাম যে মহিলারা হয়তো ভয়ে বলেনি, বিজেপির যারা স্থানীয় নেতা ছিল, 2016 অবধি তো সিটটা সিপিএমের ছিল, 2016 অবধি তো sandeshkhali তে সিপিএমের প্রতিনিধি ছিল, 2016 অবধি সিপিএমের বিধায়ক ছিল। এই সিপিএমের নেতা, বিজেপির নেতা বিকাশ সর্দার, নিরাপদ সর্দার, এরা কেন বলেনি প্রকাশ্যে মুখ খুলে?
নিক্সন বিশ্বাসের রিপোর্ট, somoyerkhobor।